আমাদের মেয়েদের দিনের অধিকাংশ সময় কিন্তু কেটে যায় রান্নাঘরে, আর সেই রান্নাঘরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর একটু গোছানো না থাকে তাহলে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগে না। নতুন বাসায় ওঠার পর দেখি রান্নাঘরের অবস্থা একদমই ভালো না। তো সবার আগে আমি চলে গেছিলাম রান্নাঘর ক্লিন করার জন্য। আর আর এখানে ক্লিনার হিসেবে আমি একটা লিকুইড বানিয়ে নিয়েছিলাম, সেই সাথে তারের মাজনি, যা অবস্থা তারের মাজনি ছাড়া হয়তো আমি পরিষ্কার করতে পারবো না, আর হুল পাউডার। তো ফার্স্টে আমি যে লিকুইডটা বানিয়ে নিয়েছিলাম, এখানে আমি ভিম লিকুইড, হালকা কুসুম গরম পানি, বেকিং সোডা, হুল পাউডার সবগুলো মিক্স করে আমি একটা লিকুইড বানিয়ে ফেলছিলাম। লিকুইডটা আসলে ভালোই কাজ করছে। যদিও আমরা এই বাসায় ওঠার আগে বাড়িওয়ালা যে আন্টি ছিল উনি কিছুটা পরিষ্কার করে দিচ্ছিল, বাট সেরকম আসলে আমি পরিষ্কার দেখি নাই। আমি আবার নতুন করে আমার মতো করে আমি একটা পরিষ্কার করতেছি, ডিপ ক্লিনিং যেটাকে বলে সেটা দেওয়ার চেষ্টা করতেছিলাম। যদিও মানে রান্নাঘরের তেল কাজটার যে জায়গাটা সেটা যদি রেগুলার পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু অনেক ময়লা জমে একদম স্তূপ হয়ে থাকে। তো এই বাসাটাও সেরকম হয়ে আছে। এইখানে এটা আমি ময়লা ভাবছিলাম, তো আমি ময়লা ভেবে এইগুলা মানে পরিষ্কার করতে ধরছিলাম। পরে শুনলাম যে আন্টি নাকি এগুলাকে হলুদ রং করছে, যার কারণে এগুলা দেখতে এরকম। তো উনি হয়তো এটা পরিষ্কার করে রংটা করে নাই, যার জন্য আরও বেশি বাজে লাগতেছে। তো আমি ভাবছি যে আমি পরবর্তী সময়ে রং কিনে এটাকে একটু রং করে নিব। তারপর চুলা সেট করে নিলাম। আমার আপাতত একটাই চুলা, কারণ এখানে সিলিন্ডার গ্যাসে আমাকে রান্না করতে হবে, যার জন্য আপাতত একটাই চুলা। তারপর এখানে আমার ডেকোরেশন করার জন্য কিছু জিনিসপত্র এই বক্সটাতে করে আসলে বাসা চেঞ্জ করা হয়েছিল। তো এখানে আমি সব জিনিসপত্রগুলো আর কি বের করতেছিলাম। আর এই জিনিসপত্রগুলো এক মাস কিন্তু এই বক্সের মধ্যে বন্দি ছিল। আমি যে সেগুলাকে বের করি নাই, অনেকদিন পর বের করতেছিলাম। কিছু কিছু জিনিস হালকা হালকা শ্যাওলা টাইপের পড়ে গেছিলো, যেহেতু বেশ মানে এক মাস তো অনেক সময়, এক মাস যেরকম বক্সের মধ্যে থাকলে এরকমটা হওয়া স্বাভাবিক। তো এখানে দেখলাম আমার ক্যান্ডেলটাও ভেঙে গেছে আবার। যাই হোক, আমার আপাতত এই দুইটা জিনিস দরকার ছিল, তো এগুলোকে আমি কিছু সময় একটু রোদ খাওয়ালাম, যেহেতু হালকা হালকা শ্যাওলা পড়েছিল, আর কিছুটা পরিষ্কার করে দিছিলাম। আগের বাসাও কিন্তু এই দুইটা জিনিস আমার রান্নাঘরে ছিল। আমার এবারের রান্নাঘরের যেহেতু স্পেস একটু বেশি আছে, তো আমি ভাবলাম একটা গাছ সবসময় রান্নাঘরে রাখবো, তো এই গাছটাই আমি এখানে রাখলাম। আর নতুন বাসায় উঠছি, নতুন বাসায় নতুন রকমভাবে ডেকোরেশন করব, যার জন্য আমি আগের যে প্লাস্টিকের আমার মশলার জারগুলো ছিল সেগুলোকে আগেই বাদ করে দিছি। এখন থেকে ভাবছি যে সব কিছু মশলা, আদার্স যে গ্রোসারিগুলো আছে সবগুলো কাচের জিনিসে দেখি আস্তে আস্তে শিফট করা যায় কিনা। আপাতত হলুদ, মরিচ, লবণ গুঁড়া দিয়ে শুরু করলাম। তো এখানে আমি এক এক করে লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো একটু রিফিল করে নিতেছিলাম। আর কাচের জারে রাখার ফলে এই জিনিসগুলো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছিল।
আর যেটা হয়েছে, আমার নতুন বাসার এই নতুন রান্নাঘরে দুপুরে দুইটার পর থেকে না প্রচুর পরিমাণ রোদ আসে। যদিও দুপুরে রান্নাবান্নার কাজ তো বারোটার মধ্যেই শেষ হয়ে যায়, তা কিন্তু এই রোদটা আমার ভিডিও করতে কিন্তু অনেক বেশি হেল্প করবে। কারণ আমরা যারা ভিডিও করি আমরা কিন্তু চাই একটু আলো, একটু রোদে ভিডিও করতে, কারণ আলো আর রোদের মধ্যে ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হয়। তারপর আমার আরও কিছু মশলা জার ছিল, তো এখানে জিরার গুঁড়া, তারপর দারচিনি এলাচের একটা বক্স ছিল, তারপর গরম মশলার গুঁড়ার একটা ছোট বক্স ছিল, সেগুলো এখানে রাখছি। শুধু তেলের জারটা পরিষ্কার করা ছিল না বলেই তেলের জারটা এখানে রাখতে পারলাম না। আর বেসিনের সাথে পিঙ্ক কালার একটা শেলফ রাখলাম, এই শেলফের মধ্যে আমি ভিম লিকুইড, ডিশ ওয়াশ এই টাইপের জিনিসপত্রগুলো আসলে রাখবো। আগের বাসার পানিতে প্রচুর পরিমাণ আয়রন ছিল, যার কারণে আমার এই পিঙ্ক শেলফটা অর্ধেক সময় লালচে কালার হয়ে থাকতো। এদিকে অবশ্য আয়রনের সমস্যা নাই। তারপর এখানে পানিতে রাখা একটা সিঙ্গোনিয়াম গাছও রাখলাম। আমার সবসময় সিম্পল ডেকোরেশন পছন্দ, অনেক জিনিসপত্র দিয়ে গাদা গাদা করে ডেকোর করতে আমার ভালো লাগে না। আমার যে সমস্ত জিনিস প্রয়োজন বা দেখতে সুন্দর লাগবে, মানে আমি আমার মতো করে আসলে ডেকোরেশন করতে খুব বেশি পছন্দ করি। একদম হিবিজিবি জিনিসপত্র আমার একদমই ভালো লাগে না। তারপর আমার ছেলে নয়নতারার গাছের এই ডালটা ভেঙে ফেলছে, তো এই ডালটাও এনে আমি এখানে রেখে দিলাম। এই ডালটা রাখার ফলেও কিন্তু এই জায়গাটার সৌন্দর্য আরও বেড়ে যেতেছিল। তো এই হলো আমার রান্নাঘরের উপরের সাইডের ডেকোরেশন। পুরোপুরি ডেকোরেশন এখনও শেষ হয়নি, যখন শেষ হবে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই সিম্পল ডেকোরেশন কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।